ও ও হেই হেই সামালো, হেই সামালো, হেই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো। হেই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো। জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। আর দেব না আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। চিনি তোমায় চিনি গো, জানি তোমায় জানি গো, সাদা হাতের কালা মাহুত তুমি না। জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। আর দেব না আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। পঞ্চাশে লাখ প্রাণ দিছি, মা বোনেদের মান দিছি, কালো বাজার আলো করো তুমি না। জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। আর দেব না আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। মোরা তুলব না ধান পরের গোলায়, মরব না আর খোদার জ্বালায় মরব না। মোরা তুলব না ধান পরের গোলায়, মরব না আর খোদার জ্বালায় মরব না। তার জমি যে লাঙলে চালায় ঢের সয়েছি, আর তো মোরা সইব না। তার জমি যে লাঙল চালায় ঢের সয়েছি, আর তো মোরা সইব না। এই লাঙল ধরা করা হাতের শপথ ভুলো না, এই লাঙল ধরা করা হাতের শপথ ভুলো না। জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। হেই সামালো, হেই সামালো, হেই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো। হেই সামালো ধান হো, কাস্তেটা দাও শান হো। জান কবুল আর মান কবুল, আর দেব না আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। আর দেব না আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো। আর দেব না আর দেব না, রক্তে বোনা ধান মোদের প্রাণ হো।